নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো শুধুমাত্র এক বাটি ময়দা দিয়ে হালকা ফুলকা সকালের জলখাবার। এখানে সকালের জলখাবার বা ছোট থেকে বড় সবাইকে টিফিন হিসেবেও দিতে পারবেন। রোজ রোজ একঘেয়েমি জলখাবার না খেয়ে মাঝের মধ্যে ঠিক এমনই জলখাবার খেয়ে দেখুন, সবাই খুব ভালোবাসবে। এটা বানানো খুবই সহজ। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বড় বাটি নিয়েছি, এখানে দেব তিন চামচ চিনি। এরপরে দেব খুব সামান্য পরিমাণে নুন, আর এখানে সাদা তেল দিয়েছি দু চামচ। এরপরে হালকা হাতে একটু এগুলো মিশিয়ে নিতে হবে। এগুলো মেশানো হয়ে গেছে। এরপর এখানে দেবো কুসুম গরম জল এক কাপ, এক কাপে একটু কম আছে। ইস্ট দেবো হাফ চামচ, দিয়ে ভালোভাবে জলের সাথে ইস্টটা মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে। এরপরে এখানে দেব ময়দা। এখানে ময়দা আছে দুশো গ্রাম। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু মিষ্টিটা কম বেশি আপনারা দিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন। এরপরে একটা চামচের সাহায্যে প্রথমে এটাকে মেখে নেব। এরপরে আমি এখানে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে মাখালে আমার এখানে সুবিধাটা বেশি মনে হয় বন্ধুরা। হাত দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আর এটাকে একটু নরম রেখে মাখাতে হবে। এটা আমার মাখানো হয়ে গেছে। এরপরে কয়েক ফোঁটা সাদা তেল লাগিয়ে নেব ডোটার উপরে। আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। আধা ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে গেছে একদমই। এরপরে ডোয়ের থেকে ভালোভাবে হাওয়াটা বের করে নিতে হবে। আর এটাকে ভালোভাবে আবারও একটু মেখে নিতে হবে। রোজ রোজ একঘেয়েমি জল খাওয়ার কিন্তু বন্ধুরা ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে না। একবার ঠিক এইভাবে বানিয়ে দেখুন। আর প্রত্যেকেরই বাড়িতে থাকে ময়দা, এটা কিন্তু বানানোটা খুবই সহজ। আর একবার দেখলে আপনারাও বানাতে পারবেন। এটাকে একটু নরম করে মাখাতে হবে। আর এটা আমার মাখানো হয়ে গেছে। এরপর এটাকে তিনটে লিচি কেটে নেব। লিচিগুলো একটু বড় সাইজে করে কেটে নেব। তিনটে লিচি কেটে নিয়েছি। এরপরে হাতের তালুর সাহায্যে এগুলোকে সমান করে নিতে হবে, ঠিক এমনইভাবে। তিনটে লিচি আমি এখানে সমান করে নেব। এই জলখাবারটা বন্ধুরা ছোট থেকে বড় সবাইকে কিন্তু টিফিন হিসেবেও দিতে পারবেন। তিনটে লিচি সমান করে নিয়েছি। এরপর এটাকে ঠিক রুটির মতো করে বেলে নেব। আমি আগের থেকে এখানে তেল লাগিয়ে রেখেছি, সাদা তেল, যাতে না জড়ে যায় বেলার সময়। আর এগুলোকে রুটির মতো একটু হালকা করে বেলে নিতে হবে।
দেখুন, এটা কিন্তু আমার বেলা হয়ে গেছে আর এটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এরপর এটাকে ঠিক রোলের মতো করে মুড়ে নিতে হবে, একটু টাইট রেখে। একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। এটাকে দেখতেও সুন্দর লাগবে, আর এটা যখন হয়ে যাবে এর কিন্তু পাপড়ি পাপড়িও হবে। ছুরি দিয়ে কেটে নিয়েছি। এখানে নিয়েছি একটা পেন। একটা পেনের সাহায্যে ঠিক আড়েভাবে চাপ দেব। চাপ দিলে দেখুন একটা ডিজাইন হয়ে যাচ্ছে। হালকা হাতেই চাপটা দিতে হবে। এটা আমার হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নেব। একই রকমভাবে আর একটা করছি। খুব সহজেই কিন্তু বন্ধুরা হয়ে যায়, আর এটা করতে খুব বেশি সময় নেয় না, এটা বানাতে লাগে খুবই কম সময়ের মধ্যে। এইভাবে বানিয়ে পরিবারের সবাইকে দেন, পরিবারের সবাই খুব পছন্দ করবে। আর এটা বানানো খুবই সহজ বন্ধুরা। আমি একই রকমভাবে এখানে সবগুলোই কিন্তু করে নিয়েছি। আর এখানে একটা থালায় বসিয়েছি, যে থালাটা অসংখ্য ছিদ্র আছে। আর থালাটার গায়ে আমি আগের থেকে সাদা তেলটা লাগিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগের থেকে এখানে গরম জল বসিয়ে রেখেছিলাম কড়াই, আর জলটা কিন্তু একদমই গরম হয়ে গেছে। এরপরে গরম জলের উপরে থালাটা বসিয়ে দেবো। সামান্য পরিমাণে সাদা তিল দিয়ে দেবো, এতে দেখতেও সুন্দর লাগবে। আপনারা যদি তিলটা না দিতে চান নাও দিতে পারেন। এরপরে ঠিক কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে। পঁচিশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন কতটা সুন্দর ফুলেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। থালাটা নিচে নামিয়ে নেবো। থালাটাকে বেশ ভালোভাবে ঠান্ডাও করে নিয়েছি, একটা প্লেটে সাজিয়ে নেব। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আর দেখুন একদম কিন্তু প্রত্যেকটা ভাঁজে ভাঁজে বোঝা যাচ্ছে আর কতটা সুন্দর ফুলেছে। আর ভীষণই কিন্তু এই জলখাবারটা হালকা ফুলকা হয়, সেটা দেখেও কিন্তু বন্ধুরা বুঝতে পারছেন। আপনারাও ঠিক একবার এইভাবে জলখাবার বানিয়ে দেখুন, পরিবারের সবাই খুব পছন্দ করবে। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।